আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে চলে আসলাম আমরা সারাদিন কি কি কাজ করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো ফার্স্টে সকালবেলা উঠে মা বলতেছে আজকে একটা হাঁস জব করবো, আর হাঁসের মাংস খাইতে খুব ইচ্ছা হয়েছে। তো আমি চলে গেলাম হাঁস ধরার জন্য। তো দেখেন কি পরিমাণ আমার পায়ের মধ্যে কামড় দিতেছে হাঁসটা। তো দুইটা মেয়ে হাঁস একটা ছেলে হাঁস। তো মেয়ে হাঁস দুইটাকে পেছনে রেখে আমাকে আক্রমণ করতেছে, আমি যেন ধরতে না পারি। তারপরও একটা ধরে ফেললাম। আজকে এটাকেই জব করে রান্না করা হবে। তো নিয়ে গেলাম, ফার্স্টে মার হাতে দিলাম। মা বলতেছে না এইটা না ওইটা। পরে আমি বলতেছি যে না বড়টা এখন খাবো না, ছোটটাই আগে জব করে ফেলি। তো এক কাকি বলতেছে দেখি কতটুকু মাংস হবে। তো সে অনুমানে বলল আর কি প্রায় চার কেজির মতো হবে। তো দেখা যাক জব করার পরে কতটুকু হয়। তো এখানে দেখেন একটা দাঁড়িয়ে আছে, আর ওই যে আরেকটা ওইখানে, আর এটাকে ধরলাম আজকে জব করার জন্য। হাঁস দুটার প্রতি অনেক মায়া হয়ে গেছিলো, কারণ ওদেরকে অনেক ছোটবেলা থেকে আমি পালি, এই জন্য আমি জব করতে পারলাম না। আমার মার এক কাকি জব করে দিয়েছে। তো এই জব করা শেষ। তো এখানে এখন এটাকে আমরা কিভাবে বানাবো আমি তো নিজে জানি না এটা কিভাবে করতে হয়, এই করতে হয়। তো মাই সব কিছু করবে। তো দেখেন এই হাঁসটার এই দেখে কাণ্ড কাবাব দেখে মানে আমার অনেক খারাপ লাগতেছে। তো এই হাঁসটার সাথে ছোটবেলা থেকে অনেক বড় হয়েছে। তো এই যে দেখতেছে ওর এই অবস্থা, তাই ওর কাছ থেকে সরতেছে না। বারবার আমরা তাড়িয়ে দিতেছি, তারপরও এই হাঁসটার কাছে দাঁড়িয়ে আছে। দেখেন কত মায়া। আমরা শুধু বলি না যে মানুষের মধ্যে মায়া, আসলে পশু পাখির মধ্যে অনেকটা মায়া বেশি থাকে মানুষের চাইতেও বেশি। তো ওরা একসাথে প্রায় এক বছর ছিল, এই দেখেন ইতিমধ্যে ওদের কতটা মায়া হয়ে গেছে। এই হাঁসটাকে জব করে রেখে দিছি, তাই বারবার দেখতেছে যে ও হাঁটে না কেন, বারবার ওকে ওঠানোর চেষ্টা করতেছে। তো এটাই আমরা অনেকক্ষণ ধরে দেখতেছি যে কেমন করতেছে হাঁসটা ওকে ওঠানোর জন্য। তো এখানে আরেকটা দাঁড়িয়ে আছে। আমি আসলে এই তিনটা হাঁস খুব ছোটবেলা থেকে লালন পালন করতাম। এই তিনটা হাঁসের ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আরো অনেক আছে। তো এই হাঁসটা কিছুদিন যাবত একটু অসুস্থ অসুস্থ ভাব ছিল, এর জন্য ভাবলাম ওকে জব করে ফেলি, কারণ অতিরিক্ত গরম পড়ে গেছে, এখন হাঁস বেশি একটা বাঁচে না, গরমে স্ট্রোক করে বা অনেক নানান রোগ হয়। এর জন্য ভাবলাম একটা খেয়ে ফেলি। তো একটাকে জব করে ফেলছি, আর দুইটা আছে, এই দুইটাকে খেয়ে ফেলবো।
এই যে আমার মা হাঁস বাছার জন্য পানি গরম করতেছে, তো একটু পরে হাঁসটাকে বাছতে হবে। এটাকে ভালোভাবে পরিষ্কার না করে তার খাওয়া যায় না, তাই পরিষ্কার করতে হবে আগে। তো আমি ফার্স্টে পশমগুলো একটু উঠিয়ে দিচ্ছি। ভাবলাম দেখি হাত দিয়ে কতটুকু টেনে টেনে ওঠানো যায়, কিন্তু হাত দিয়ে টেনে ওঠানো যায় না। তারপরও অল্প কিছু পশম আমি উঠিয়ে নিয়েছি। এরপরে মা কিছুটা গরম পানি করে হাঁসের পাখনাগুলা সিদ্ধ করে দিচ্ছিল, আর আমি আমার ভাইয়ের বউ, তারপরে আমার বোন সবাই মিলে একটু বাছার চেষ্টা করছিলাম। তো হাঁস বাছাটা মানে অনেক কষ্টের একটা ব্যাপার। তো আমি এগুলা কখনো করি নাই, আমার মা সবসময় করে। তো এর মধ্যে চলে আসলো আমার ভাই অনেকগুলা মাছ নিয়ে। তো আমরা তো একেবারেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছিল। এই হাঁস বাছা নিয়ে আমাদের মধ্যে অনেক অনেকেই চলতেছে যে কে বাঁচবে কে বাঁচবে। তার মধ্যে আবার অনেকগুলা মাছ নিয়ে আসছে। তো আজকে সারাদিন কাজ করতে করতে মানে একবারে শেষ হয়ে গেছে। তারপরও মাছগুলো এত সুন্দর তাজা ছিল যে দেখে মনটা অনেক ভরে গিয়েছিল, তাই অনেক আনন্দ করে কুটেছি মাছগুলা। দেখেন মাছগুলা কত পরিমাণ তাজা, মানে একদম তরতাজা মাছগুলা, অনেক সুন্দর মাছগুলা। আমি তো প্রথম ভেবেছিলাম যে এতগুলা মাছ কি করে করবো। আসলে তাজা মাছ করতে বেশি একটা সময় লাগে না, অল্প সময় হয়ে যায়। এই যেদিকে আমার মা হাঁস বাছা শুরু করে দিয়েছে, তো হাঁস বাছা প্রায় শেষের দিকে, একটু পরে রান্না করা হবে। এদিকে আবার বসে পড়লাম মাছগুলাকে নিয়ে, দেখি আগে মাছগুলাকে কি করা যায়। তো আমার ভাইয়ের বউ মাছগুলাকে ভুলে ওঠাচ্ছে কোটার জন্য। দেখেন আমাদের হাঁস কিন্তু প্রায় বাছা হয়ে গেছে। আমি আবার চলে আসলাম মাছ কোটার জন্য। আমি অবশ্য মাছ কুটতে পারি না, তারপরে চেষ্টা করলাম। মাছটা দেখে মানে কোটার খুব ইচ্ছা করছিল। তো কাকি করতেছিল মাছগুলা, হঠাৎ করে আর কি আমি বললাম যে আমি এই মাছটা কুটবো, আর কোটার জন্য নিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় কি আমি মাছটা কুটতে পারি নাই। মানে এই কাটাগুলা কাটার পরেই আমার মাছ কাটা শেষ, কারণ আমি মাছ তেমন একটা কাটতে পারি না।
দেখেন আমার মাছ কোটার স্টাইল। আসলে আমি মাছ করতে পারি না, তার মধ্যে তাজা মাছ মরা হলেও একটা কথা ছিল, এমন তাজা মাছ আমি করতে পারি না কখনো। তারপরেও খুব ইচ্ছা ছিল যে আজকে একটা তাজা মাছ কুটবো, কিন্তু পারি নাই, শেষ পর্যন্ত ফেল। দেখেন আমি একটা কাটতে কাটতে আমার কাকি কিন্তু চার পাঁচটা কেটে ফেলছে, আর আমি এখন একটাও কাটতে পারি নাই। তাই আমার কাকি বলতেছে যে নাও তোমার মাছ করতে হবে না, আমি কুটে নিই। কিন্তু আমি খুব চেষ্টা করতেছি কোটার জন্য, কিন্তু পাচ্ছি না। অবশেষে দিয়ে দিলাম মাছটা, কারণ আমি এদিকে আমার মায়ের রান্নাও প্রায় শুরু করে দিয়েছে মা চুলায়। কিছুদিন যাবৎ অতিরিক্ত গরম, আর গরমের কারণে আমরা ঘরে রান্নাঘর যাচ্ছে সেখানে আমরা রান্না করতে পারি না। বাইরে একটা চুলা বানিয়ে নিয়েছে মা, সেই চুলাতেই রান্না করা হয়, কারণ আমাদের যে চুলার পার করা আছে সেটাতে প্রচুর পরিমাণ গরম, অত গরমের মধ্যে বসে রান্না করাটা খুবই কষ্টকর হয়। এই জন্য আর কি আমার ভাই এখানে মানে চুলা পাটা করে দিয়েছে যে দিনের বেলা রান্না করার জন্য, যখন বৃষ্টি না হয় তখন যেন আমরা রান্না করতে পারি। তো অলরেডি আমার আম্মু রান্না করা শুরু করে দিয়েছে। রান্নার পুরো রেসিপিটা আমি বলছি না, কারণ হাঁস রান্না করা তেমন কোনো আহামরি কাজ না, এটা সবাই পারে। আর এটাকে বলে দেওয়ার বা বুঝিয়ে দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না আমার মনে হয় যেটা, কারণ বাঙালি রান্না বাঙালিরা অবশ্যই পারে, তো এটা নতুন করে শিখিয়ে দেওয়ার কোনো দরকার নেই। তো আমার মায়ের হাতের তরকারির স্বাদ আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, তো এতটা টেস্টি হয়েছে তরকারিটা বলার মতো না। তো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এরকম ভিডিও আরও দিতে পারি।